আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমাকে আল্লাহ ভালো রাখছে। তো এই যে একটা দেখতেছেন হাতে Datai controller, এই কাজগুলো আপনার টাংগাইল মধুপর থেকে আসছে। তো ওই লোক ভাইও আসছে, এখন ওই ভাইকে দিয়ে আর কোনো ফেস দিচ্ছি না। তো উনি বেশ কিছু কাজ নিয়ে আসছে, একটু খুব ঝামেলার কাজ নিয়ে আসছে। তো এখন ইনশাল্লাহ কাজটা করতেছি, একটু ধৈর্যের সহকারে এবং দেখবেন। এবং অনেকেই বলে যে ভাই আসলে এই কাজ করার পরে এই কিছু কিছু সমস্যা হয়, যেরকম এগুলা MOSFET খারাপ হওয়ার পরে আরও কী কী খারাপ হয়, ওই বিষয়ের উপরে আপনারা অনেকেই এই বিষয়গুলো জানতে চান। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো এবং শেখাবো, বলবো, করতে থাকি। হ্যাঁ, প্রথমেই যেই গ্রুপে হবে এই গ্রুপের এগুলো খুলে নিতে হবে। ক্যাপাসিটারগুলো যদি খুলে নেন তাহলে কাজের জন্য খুব ইজি, ইজি মানে ভালো। হ্যাঁ, কাজ খুলে ফেললাম। তো এটার উদ্দেশ্য হলো যে এটা ওনার কাছে বারবার MOSFET কেটে যাচ্ছে। মসফেটের কাজ তো উনি করতেই পারেন, কিন্তু বারবার MOSFET কেটে যাচ্ছে, সেই জন্য আর কি নিয়ে আসছে। আরও অনেক খুব মারাত্মক মারাত্মক রোগ নিয়ে আসছে ভাই। আসলে অনেক সময় লাগছে, কাজ করছি ঠিক, কিন্তু সময় লাগছে। তো আমার এই ভিডিওগুলো যেই বাইরেরা দেখেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর আরেকটা বিষয় হলো যে ভাই আপনারা অবশ্যই ভালো মন্দ একটা কমেন্টে মতামত করবেন। কেউ অখাদ্য ভাষায় বা কেউ ভিন্ন ভাষায় কথা বলবেন না, একটা আন্তরিকতা লজিক এটা নিয়ে কথা বলবেন। যদি আপনারা আমার চাইতে ভালো জানেন আমাকে বলবেন যে ভাই এইভাবে না সেভাবে, সেটা হচ্ছে আন্তরিক। আর যদি মনে করেন যে অ্যাডভাইসের মতন হয়, এটা সেটা না, এটা হেটা না, এটা কিন্তু ভাই কথা অন্যরকম। হ্যাঁ, তো আপনারা ভিডিও দেখেন বলেই হয়তো আমাকে এই কথা প্রশ্ন করেন, ধন্যবাদ। সবাই কাজ করতেছি, দেখুন। তো আপনাদের কে কেমন আছেন, কোন হালে কাজকাম চলছে, ভালো মন্দ বিস্তারিত কমেন্টে মতামত দিয়েন, কেমন কাজকাম চলছে আপনাদের। আপনাদের দোয়ায় আল্লাহ আমারও ভালো রাখছে, আমি ভালো কাজকাম করতেছি। খুলে ফেললাম স্টার্টআপও।
তো ভাই, আমার যারা এই ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে অত্যন্তিক মর্মাহিত যে আপনারা যে ভিডিওটি লং সময় ধরে আপনারা দেখেন, আমার ভিডিও দেখে যদি কেউ কোনো উপকৃত হন, অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আপনার এই ভিডিওটা দেখে আমার উপকার হয়েছে। তাহলেই হয়তো আপনাদের জন্য ভিডিও বানানো সার্থক। একটা ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, এইটাই আপনাদের কাছে চাহিদা, আর কোনো কিছু না। একটা শেয়ার দিবেন পারলে। আর অনেক ভাই আছে ভিডিও চাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ এনি টাইম খোলা থাকে, রাত 10টার পরে পরে বন্ধ থাকে। এছাড়া আপনি সারাক্ষণই আমাকে ফোন করতে পারেন, কোনো সমস্যা নাই। ফোন করার চাইতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, সবচেয়ে বেস্ট হবে। হোয়াটসঅ্যাপে একটা ছবি দিবেন, 10 সেকেন্ডের ভিতরে একটা ভয়েস দিবেন, বা এই সমস্যা সেই সমস্যা, চেষ্টা করব আপনাকে সমস্যা সলভ করার জন্য। তো ভিডিওটা স্টপ করে
সুন্দর মতো লাগছে না পেজ একটা।
তো MOSFET খোলা হয়ে গেল। জায়গাটা একটু পরিষ্কার করলেই জুট দাও। ভালো জুটগুলো কোথায়? অন্য কালারের। তো।
4.7K first step ঠিক আছে, 47 ওহমস হোক আর 100 ওহমস হোক ঠিক আছে। 4.7K বেশি দেখাইতেছে, 100 ওহমস ঠিক আছে। এখন আসেন, যেহেতু MOSFET খারাপ হয়েছে, আগে মাপি। এখানে এটা ভালো দেখাইতেছে, ভালো দেখাইতেছে, ভালো দেখাইতেছে, ভালো দেখাইছে, ভালো দেখাইছে, ভালো দেখাইছে, short, short, short এবং শর্ট। এখানে তিনটা মানে বাহার সাইড খারাপ হওয়ার কারণে ভিতরের এই পাশটা খারাপ হয়েছে। এই তো এখান থেকে ওটা ভিতরের পাশ, এখান থেকে এটা বাইরের পাশ। নতুন পাশ তো।
তারপরে হয়তো খারাপ হয়েছে না?
পার্টসগুলো উঠাইলাম। তারপর কই? নিচে আছে। নতুন পার্টস ব্যবহার করবেন সবসময়। না, খবর তো।
শোন।
তো আপনারা যারা এই কন্ট্রোলারের কাজ করেন মনে রাখবেন, একটু মাপ দিবেন। মাপ দিয়ে যদি খারাপ মনে হয় তাহলে পাল্টায়েন, খালি অযথা মাপ দিয়ে খালি খালি পাল্টাইলে হবে না। এগুলো অনেক রোগ থেকে হয়ে যায়, অনেক রোগ, একটা MOSFET খারাপ হলে অনেক রোগে দেখা দিয়ে দেয়। তো ভাই যেগুলো দেখাইতেছি, এই যে যে পার্টসগুলো পাঠাইলাম এই পার্টসের মাপগুলো দেখেন। এর আগে কি দেখছেন short, এখন দেখুন ঠিক আছে, অবশ্যই ঠিক আছে। ঠিক আছে।
এই সময় কাটা ছিল না, পরে বাড়ি খেয়ে কাটছে না।
আপনাদের জন্য ভিডিওটা একটু শর্ট করার জন্য আমি আসলে সব মালামাল লাগাবো না, আমি কিছু মালামাল লাগিয়ে আপনাদেরকে শুধু ভিডিওটা কমপ্লিট করব, তারপরে বাকিটা কাজ করব, কারণ এটা তো আপনাদের সামনেই করতেছি।
ও কা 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 কা
এই মালটা
কইতে নাইছে কাম দেয় এই টাকা দিতাম না করছে। আমি কাম করে ঘুরতে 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 ঘুরতে
পুরো লাগে এমরা দুইটা দিয়ে ছেড়ে দেন, ঘুরে দিবেন।
MOSFET মাপার সিস্টেমটা আবারও আপনাদেরকে দেখায় দিচ্ছি। ফার্স্ট ভাবে এরকম তিনটা পিন শর্ট দিবেন, তিনটা পিন শর্ট দিবেন, তিনটা পিন শর্ট দিবেন। তারপরে এই বডিতে ধরবেন বা লালটা, তারপরে এখানে মাপ দিবেন, ভালো দেখাইতেছে। এই পিনটা শর্ট দিয়ে, এই যে বাম পাশের পিনটা শর্ট দিয়ে আবার ডাইনে দিবেন, তখন এটা ফুল শর্ট দেখাইব, অর্থাৎ MOSFET switching ঠিক আছে, MOSFET switching ঠিক আছে। এই মসফেটটা খারাপ, এটা ভালো, সুইচিং ঠিক আছে।
তামা কতটুকু হয়েছে?
এই দেখো
দুইটা লাগাইলাম, এই পাশে দুইটা লাগাবো।
আরেকটা মারো।
19 কেজি 300 গ্রাম। আর এটা কিন্তু বেশি বাদ দিবেন না, মাল কিন্তু এখানে নিখুঁতভাবে ওই যে ইয়াগুলা কিন্তু দেওয়া হয় নাই, কি করে রে?
কানেক্টরগুলা,
হ্যাঁ হ্যাঁ, যে কানেক্টরগুলো কিন্তু দেওয়া হয় নাই আর লুপগুলো দেওয়া হয় নাই, গেল দুই একটা ভুলে যাইতারে।
লুপগুলা, তারের লুপগুলা।
আর 100-150 গ্রাম দিয়ে দেয়, তাহলে 300-400 গ্রাম বাদ দিয়ে না, 300 গ্রাম। ওই যে
তো ঠিক আছে, দেখি এখন মাপ দিয়া মেপে দেখি কি অবস্থা আছে। মাপ একুরেট আছে ইনশাআল্লাহ, হয়ে গেছে। এই 47 UF 100 volt অথবা 63 ভোল্ট, এই ক্যাপাসিটারটা যেন মিস না হয়। যখন রান করবেন তখন অবশ্যই এই ক্যাপাসিটারটা লাগাতে হবে।
এই যে
<laughs> কি খবর বাবু ভাই, ভালো আছেন? ঠিক আছে দেখো। তো ইনশাল্লাহ আমরা লাইন টাইন দিয়ে দিলাম। এখন দেখি এসি কানেকশন। আল্লাহু আকবার। কি ব্যাপার, এটা এলইডি বাতি নাই? এলইডি ছাড়া?
বুঝতে গোলবালার মতো।
জি ভাই, ইনশাল্লাহ হয়ে গেছে। দেখুন আমার সিরিজ বাতি জ্বলে উঠছে। ভাই ধন্যবাদ। আপনার এই ভিডিওটা যা দেখলেন সম্পূর্ণ রিয়েল, এখানে কোনো ফেক কোনো শব্দ নেই। হ্যাঁ, ধন্যবাদ, দোয়া চাই আপনাদের কাছে।